সালাম আলাইকুম ডক্টর ইউনুস একজন স্বপ্ন দ্রষ্টা গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন এটা তার স্বপ্নের একটা পার্ট ছিল তবে নোবেল পাবেন তিনি কিন্তু এটা আশা পেয়ে গেছেন এর বাহিরে ওনার লাইফের একটা সবচেয়ে বড় গোল ছিল যেটা আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে আমরা প্রাথমিকভাবে দেখেছিলাম নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে ওয়ান ইলেভেন সরকারের কথা তৎকালীন সময় ডক্টর মোহাম্মদ ইউনুসকে তৎকালীন সামরিক প্রধান যারা ছিলেন সেনা অভ্যুত্থান যখন ঘটেছিল বা আর্মি যখন বাংলাদেশ শাসন করেছিল তো ওনাকে তখন প্রেসিডেন্ট পদে তারা আহ্বান জানিয়েছিলেন বাট এই সময়ের পদে তিনি বসেন নাই এরপর আমরা দেখেছি তিনি একটা রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করেছিলেন এবং একটা নামও দিয়েছিলেন মোটামুটি কার্যক্রম এগিয়েও গিয়েছিল তারপরে হুট করেই কোনো এক অজানা কারণে তিনি তার সেই জায়গা থেকে সরে গেলেন এবং কি রাজনীতিতে আর নিজের নাম টাম কোনো কিছু আমরা দেখলাম না তো এই যে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি রাষ্ট্র ক্ষমতার একদম সর্বোচ্চ জায়গাটাতে বসলেন এর পরেই তিনি আর একটা স্বপ্ন ছিল সেটা হচ্ছে বাংলাদেশে একটা রাজনৈতিক দল আসবে যারা আগামী দিনকে বাংলাদেশে আগামী দিনে বাংলাদেশকে অনেক দূর নিয়ে যাবে তরুণরা নেতৃত্ব দিবে ইভেন তার যে চিন্তা ভাবনা এগুলা তিনি ইমপ্লিমেন্ট করলেন ছাত্রদের মধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমকে দেওয়া যে সাক্ষাৎকার ছিল যে তিনি ছাত্রদেরকে উজ্জীবিত করেছেন একটা রাজনৈতিক দল গঠন করার জন্য যে দলটা নানানভাবে দেশের কল্যাণে কাজ করবে জনতার কল্যাণে কাজ করবে এবং কি তার যে ড্রিম সেই ড্রিমটা তিনি চোদ্দ বছর পর আজকে এসে ছাত্রদের মাধ্যমে এই রাজনৈতিক দলের যে আত্মপ্রকাশ তার যে ইচ্ছা আকাঙ্ক্ষা এটা তিনি বাস্তবায়ন করতে পারলেন আমরা দেখছি যদিও সরকারি পৃষ্ঠপোষকতায় এই দল নিয়ে নানান আলোচনা সমালোচনা আছে তো যাই হোক নানান আলোচনার পর জাতীয় নাগরিক পার্টি সংক্ষেপে এন আগামী আটাইশে ফেব্রুয়ারি মানে আগামীকালকে আত্মপ্রকাশ করতে যাচ্ছে তো এই আত্মপ্রকাশের দিনই যিনি স্বপ্নদ্রষ্টা তার হাত দিয়ে দলটার কার্যক্রম শুরু করতে চান ছাত্ররা আর এই উপলক্ষে আপনার আগামীকাল মানিক মিয়া এভিনিউ আনুষ্ঠানিক ভাবে আত্মপ্রকাশ করতে যাওয়া তরুণদের এই দলে আহ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে নিমন্ত্রণ পত্র দিয়েছেন সংগঠনটির অন্যতম শীর্ষ নেতা মাসুদ ওরফে হান্নান মাসুদ নিজের ফেসবুক আইডিতে ডক্টর ইউনুসের সাথে একটা ছবি পোস্ট করে মাসুদ লিখেছেন চব্বিশ পরবর্তী রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানের নিমন্ত্রণ পত্র দিলাম আর দোয়া নিলাম কারণ এই দলটার পেছনের সবচেয়ে বড় কারিগর কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস এটাতে আর কোনো ভুল নাই তো স্বাভাবিকভাবে যার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে সে স্বপ্ন পূরণের যাত্রায় তিনি দাওয়াত পাবেন কিন্তু প্রশ্ন হচ্ছে তার উপস্থিতি কি বার্তা দিবে তিনি তার হাতে আগামী দিনে এদেশে নির্বাচন হবে অন্তর্বর্তী সরকারের অধীনে তো সেই নির্বাচন কি নির্বাচনকে নিয়ে বিএনপির মধ্যে যেই অভিযোগ আছে আগামীকালকে ছাত্রদের রাজনৈতিক দলটার পেছনে তিনি মূল খেলোয়াড় এখন তিনি যদি কালকে সেখানে আবার যান সরকারি পদের দায়িত্বের হিসাবে এটা কতটুকু যৌক্তিক হবে আমার মনে হয় তিনি যদি সেখানে যান এটা নিয়ে আর একটা তুল কাণ্ড আগামীকালকে অন্যান্য রাজনৈতিক দলগুলো হয়তোবা করবে আবার এই অনুষ্ঠানে সবাইকে দাওয়াত দিছে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে দাওয়াত দেওয়া আর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে দাওয়াত দেওয়া দুইটা ভিন্ন আমার মনে হচ্ছে প্ল্যাটফর্ম এখন দেখার বিষয় হচ্ছে রিয়োকশানটা কি হয় কালকে ভালো থাকো